আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঘরে বাজার নেই ভাবছেন কি রান্না করবেন, তাহলে ডিম আর এই যে আলু দিয়ে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। প্রথমে আলু আর ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি, তারপর হচ্ছে এই যে আলু আর ডিম আমি গ্রেট করে নিব। আলু আর ডিমগুলো ভালো করে গ্রেট করে নিয়ে এটাতে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া সব গুঁড়ো মশলা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, এগুলো ওই যে ধনে, পেঁয়াজ, এগুলো আমি আগে কেটে রাখছিলাম। তো আমি মরিচটা একটু অল্প পরিমাণে দিব। তো এখন হচ্ছে আমি এই যে পেঁয়াজ, ধনে পাতা সমস্ত মশলাগুলো দিয়ে নিব। এটা হচ্ছে একটা বড়ার মতো তৈরি করব আর কি। ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমি এই যে কি বলে এটাকে, এলাচের পাউডারটা দিয়েছি। সব মশলাই অল্প অল্প করে দিয়ে তারপরে এটা হচ্ছে টিকার শেপ করে নিতে হবে। এই যে এইভাবে করে শেপ করে সবগুলো আগে বানিয়ে নিতে হবে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে এগুলো ভেজে নিব।
তেলটা হচ্ছে বেশি গরম হয়ে গেছিলো, এই জন্য আমার প্রথম মানে যেগুলো আমি প্রথমে বাছছিলাম ওগুলো একটু সুন্দর হয় নাই, মানে একটু পুড়ে পুড়ে গেছিলো। এই যে আর হচ্ছে তেলটা অল্প পরিমাণে দিয়ে ভাজলে ভালো হয়, মানে যে ডিম থেকে একেবারে ফেনা ফেনা হয়ে যাচ্ছিল, এই জন্য তেলটা অল্প অল্প করে দিলে ভাজলে আর কি সুবিধা হয়। এগুলো সবগুলো আমি ভেজে নিয়ে তারপরে হচ্ছে এটাকে হচ্ছে আবার রান্না করতে হবে। ভিডিওটা দেখতে থাকেন। যে এখন হচ্ছে আমি চুলায় তেল আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে তারপর হচ্ছে মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, হলুদ, লবণ সব কিছুই অল্প অল্প করে, যেভাবে অন্য মাছ তরকারি ভুনা টুনা করে আর কি, সেম ওই রকমই হবে রান্নাটা। এই যে এখন হচ্ছে আমি এই যে টিকাগুলো একবারে উঠানোর আগে দিতে হবে, না হলে এগুলো একবারে পুরা মানে ই হয়ে যায়, নরম হয়ে যাবে। তো আমি হচ্ছে কিছু কয়েকটা টিকা, 3-4টা টিকা হচ্ছে আলগা রেখে দিছিলাম এটা এমনি খাওয়ার জন্য, আর বাকিগুলা হচ্ছে বুনা করছি। এই যে দিয়ে তারপরে হচ্ছে একেবারে নাড়া যাবে না, কড়াইটা ধরে মানে একটু নেড়ে দিতে হবে। এই যে আর এটা ভাত এবং রুটির সাথে খাওয়া যায়, তবে রুটির সাথে খেলে হয়তো একটু বেশি ভালো লাগবে। আমি ভাতের সাথে আমরা খেয়েছি। যে আরও কিছু রয়ে গেছে, আমি হচ্ছে কিছু আলাদা একটা বাটিতে রেখে দিছিলাম, তবে সবাই হচ্ছে আলাদাটাই পছন্দ করছে, মানে বড়াটা। তো আমি আবার করলে হচ্ছে বুনা না করে চিন্তা করছি যে আমি বড়ার মতো করেই রাখবো আর কি, ভাতের সাথে খাওয়ার জন্য। তবে এটাও ভালোই হয়েছে, সবচাইতে মজা হয়েছে আর কি বড়াটা আর কি, বুনা না করে আবার বড়াটাও খাওয়া যায়। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা কেমন হয়, আর আমাকে জানাতে পারেন। তো ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।